এবার চোটে এমবাপ্পে, তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে। ক্লাব ফুটবলের নতুন মৌসুম শুরু হয়েছে দুই মাস পার হয়নি, এর মধ্যে শুরু হয়ে গেছে চোটের মিছিল। রদ্রিগো অ্যান্টনের পর এবার সেই মিছিলে কিলিয়ান এমবাপ্পের নাম। জুলাইয়ে রিয়াল মাদ্রিদের নাম লেখানো এই ফরোয়ার্ডের চোটের কারণে অন্তত তিন সপ্তাহ খেলতে পারবেন না। সংশ্লিষ্ট একটি সূত্রে খবরটি নিশ্চিত করেছেন ইএসপিএন। এমবাপ্পে তিন থেকে চার সপ্তাহের জন্য ছিটকে যাওয়ার অর্থ সামনের সপ্তাহে মাদ্রিদ ডার্বিতে খেলা হবে না তার। কিছুটা অনিশ্চিত থেকে যাচ্ছে অক্টোবর শেষে মৌসুমে প্রথম এল ক্লাসিকো খেলাও। পঁচিশ বছর বয়সী এমবাপ্পে সবশেষ খেলেছে মঙ্গলবার রাতে লা লিগা আলাভেসের বিপক্ষে ম্যাচে। সান্তিয়াগো বার্নাব্যুতে অনুষ্ঠিত ম্যাচটি আশি মিনিটে মাঠ থেকে তুলে নেওয়া হয় তাকে। পরে ম্যাচ শেষে Real Madrid coach Carlo Ancelotti জানায়, অস্বস্তি হওয়ার চোটের শঙ্কা এড়াতে এমবাপ্পে নিজেই মাঠ ছেড়ে উঠে যেতে চেয়েছিলেন। তবে বুধবার রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে এমবাপ্পের চোটের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ক্লাবের বিবৃতিতে জানানো হয়েছে, রিয়াল মাদ্রিদ মেডিকেল বিভাগে পরীক্ষায় এমবাপ্পের বাঁ পায়ের চোটে গেছেন। এর জন্য কতদিন খেলার বাইরে থাকতে হবে তা অবশ্য জানায়নি। ইএসপিএনকে একটি সূত্রে জানায়, অন্তত তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে এমবাপ্পেকে। এই তিন সপ্তাহের মধ্যে রিয়াল মাদ্রিদের লা লিগায় অ্যাটলেটিকো মাদ্রিদ ও ভিয়ারিয়াল এবং চ্যাম্পিয়ন লিগে ফরাসি ক্লাব লিলের বিপক্ষে খেলবে। পাশাপাশি ফ্রেঞ্চ জাতীয় দলের হয়ে উয়েফা নেশন লিগে ইসরায়েল ও বেলজিয়ামের বিপক্ষে খেলবেন এমবাপ্পে।